মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যেই এবার দক্ষিণ এশিয়ায় জন্ম নিচ্ছে এক নতুন শঙ্কা। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর গোপন নথি ও আলোচনায় উঠে এসেছে পাকিস্তানের নাম, যা ঘিরে শুরু হয়েছে উত্তপ্ত গুঞ্জন। দাবি উঠেছে, ইসলামাবাদ গোপনে তৈরি করছে এমন একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম, যার লক্ষ্যবস্তু হতে পারে আমেরিকার মূল ভূখণ্ড পর্যন্ত। বিশ্ব নিরাপত্তা বিশ্লেষকদের মতে, শূন্য আকাশে নিঃশব্দে উঠে আসা এই প্রযুক্তি আইসিবিএম, যা হাজার হাজার কিলোমিটার দূরে পরমাণু অস্ত্র বহনে সক্ষম। এবার সেই মারাত্মক প্রযুক্তির পিছনে পাকিস্তানের নাম জড়িয়ে পড়ায় উদ্বেগ বাড়ছে ওয়াশিংটন সহ গোটা পশ্চিমা দুনিয়ায়। জানা গেছে, পাকিস্তান যে ক্ষেপণাস্ত্র প্রকল্পে কাজ করছে তার রেঞ্জ পাঁচ হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি, আর সেটি যদি পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম হয় তবে তা হয়ে উঠতে পারে এক ভয়ানক সামরিক হুমকি। ওয়াশিংটনের চোখে ইসলামাবাদ। ফরেন অ্যাফেয়ার্স ম্যাগাজিনে প্রকাশিত এক প্রতিবেদনে মার্কিন গোয়েন্দা মহলের উদ্বেগের কথা তুলে ধরা হয়েছে। তাদের মতে, পাকিস্তান এমন একটি আইসিবিএম কর্মসূচিতে যুক্ত যার ক্ষমতা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত হানতে পারে। তবে পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে, এটি কেবল ভারতের হুমকি মোকাবেলায় প্রতিরক্ষামূলক একটি উদ্যোগ। কিন্তু মার্কিন কর্মকর্তারা বিষয়টি নিয়ে সন্দিহান। ওয়াশিংটন স্পষ্ট জানিয়েছে, যে দেশ আমাদের দিকে পরমাণু ক্ষেপণাস্ত্র তাক করে তাকে বন্ধু হিসেবে গণ্য করা যায় না। সামরিক ব্যাখ্যা ও কৌশলগত হিসাব। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের এই আইসিবিএম প্রকল্প কেবল একটি অস্ত্র ব্যবস্থাই নয়, এটি একটি মনস্তাত্ত্বিক শক্তি হিসেবেও ব্যবহৃত হচ্ছে। মূল লক্ষ্য আমেরিকার সম্ভাব্য হস্তক্ষেপ রুখে দেওয়া। বিশেষত ভারত পাকিস্তান সংঘাতে যদি যুক্তরাষ্ট্র ভারতের পক্ষে সক্রিয় ভূমিকা নেয়, তার আগেই এই অস্ত্র দিয়ে সেই হস্তক্ষেপ নিরুৎসাহিত করার পরিকল্পনা থাকতে পারে ইসলামাবাদের। চীনের ছায়ায় ভূরাজনৈতিক বার্তা। এই প্রকল্পের পিছনে চীনের প্রযুক্তি ও আর্থিক সহায়তার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না। বিশ্লেষকরা ধারণা করছে, বেইজিংয়ের ছায়াতেই গড়ে উঠেছে পাকিস্তানের নতুন সামরিক কাঠামো, যা ভবিষ্যতের ভূরাজনীতিতে পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে এক বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। পাকিস্তান আর কেবল আঞ্চলিক শক্তি নয়। বিশ্লেষকদের মতে, যদি পাকিস্তান সত্যি আইসিবিএম প্রকল্পের সফল হয়, তবে তা কেবল দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য নয়, বরং বৈশ্বিক নিরাপত্তা কাঠামোতেও এক নতুন মেরুকরণের সূচনা করবে। এই প্রকল্প সফল হলে পাকিস্তান কেবল একটি আঞ্চলিক শক্তি হিসেবেই নয়, বরং বৈশ্বিক পরমাণু রাজনীতির গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে আবির্ভূত হতে পারে।